ক্ষিপ্ত হয়ে ছাত্রলীগের ছাত্র দলের নেতাকর্মীরা আমার উপরে অতর্কিত আক্রমণ চালিয়ে আমার অবস্থা খারাপ করে দিয়েছে।
পরবর্তীতে আমরা নিশ্চিত হয়েছি যেটা এই বিপ্লবী পরিষদের সন্ত্রাসীরা এই আক্রমণ চালিয়েছে ছাত্রলীগের কায়দায়।
এই জাতীয় বিপ্লবী পরিষদ নামক এই জঙ্গি সংগঠনের নেতাকর্মীরা তারা ফারুক হাসানের উপর হামলে পড়ে।
গণ অধিকারের মুখপাত্র ফারুক হাসানের উপর হামলার ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে জাতীয় শহীদ মিনারে ফ্যাসিবাদ বিলোপ ও নতুন সংবিধানের দাবিতে ডাকা জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্যের পরই এই হামলার ঘটনা ঘটে। ফারুক হাসান ফেসবুক লাইভে এসে জানান,
ক্ষিপ্ত হয়ে ছাত্রলীগের ছাত্র দলের নেতাকর্মীরা আমার উপরে অতর্কিত আক্রমণ চালিয়ে আমার অবস্থা খারাপ করে দিয়েছে।
পরবর্তীতে আরেক ভিডিও বার্তায় ফারুক হাসান জানান,
পরবর্তীতে আমরা নিশ্চিত হয়েছি যেটা এই বিপ্লবী পরিষদের সন্ত্রাসীরা এই আক্রমণ চালিয়েছে ছাত্রলীগের কায়দায়।
ফারুক হাসান বলেন, আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের একটি সমাবেশ ছিল, সেখানে আমাকে গেস্ট হিসেবে ডাকা হয়। আমি অতিথি হিসেবে সেখানে অংশগ্রহণ করি। সেখানে ছাত্রদলের সন্ত্রাসীরা উপস্থিত ছিল। তিনি আরও বলেন, আমি সেখানে রাজনৈতিক বক্তব্য রেখেছি। আমি বলেছি, জুলাই আন্দোলনে বিপ্লব করেছি একটা বিপ্লবী সরকারের জন্য। আমরা অন্তর্বর্তী সরকার চাইনি, আমরা হাসিনার সংবিধান ছুঁড়ে ফেলে একটা বিপ্লব করেছি। এই বিপ্লবী সরকার না হওয়ার পেছনে তারাই দায়ী যারা পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সঙ্গে বৈঠক করেছে। সেখানে অন্তর্বর্তী সরকারের ফর্মুলা হয়েছে। আমরা অন্তর্বর্তী সরকার চাইনি, আমরা চেয়েছি একটি বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকার না হওয়ার কারণেই সারা বাংলাদেশে আজ সমস্যা ও সংকট তৈরি হচ্ছে এবং সেই জায়গায় এই বক্তব্য শতভাগ সঠিক। ফারুক হাসান বলেন, আমাকে তারা চেনে যে আমি গণ অধিকার পরিষদের নেতা। আমার বক্তব্য একেবারেই পরিষ্কার। যারা আমাদের উপর হামলা চালিয়েছে তাদের সন্ত্রাসী ছাড়া অন্য কিছু বলার সুযোগ নেই। তবে ফারুক হাসানের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন,
এই জাতীয় বিপ্লবী পরিষদ নামক এই জঙ্গি সংগঠনের নেতাকর্মীরা তারা ফারুক হাসানের উপর হামলে পড়ে এবং ছুরি দিয়ে তার কপালে তারা জখম করেছে।
হামলাকারীদের গ্রেফতারে এক ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, সমাবেশে বক্তব্য দিয়ে দাঁড়িয়ে থাকা ফারুক হাসানকে দশ পনেরো জন তরুণ এসে জিজ্ঞাসাবাদ করেন। পরে তার পোশাক ধরে টানাটানি শুরু হয়। এক পর্যায়ে তাকে কিল ঘুষি মারতে থাকেন। এ সময় চেয়ার দিয়েও মারধরের ঘটনা ঘটে। হামলায় ফারুকের কপালের একটি অংশ কেটে রক্ত বের হয়। পরে পাশে থাকা কর্মীরা তাকে উদ্ধার করে হুইল চেয়ারে করে হাসপাতালে নেয়। এদিকে গণ অধিকার পরিষদের নেতা আবু হানিফ বলেন, সরকারের সমালোচনা করায় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নেতাকর্মীরা ফারুক হাসানের উপর ব্যাপক হামলা চালিয়েছে, কপালে ছুরি দিয়ে জখম করেছে। পাল্টাপাল্টি বক্তব্যের বিষয়ে জানতে চাইলে তিনি জানান, তাৎক্ষণিকভাবে হামলাকারীদের চিনতে না পারায় ফারুক হাসানের প্রথম বক্তব্যে উঠে এসেছিল ছাত্রদলের নাম।
আপনারা দেখেছেন ইতিমধ্যে। আমি জিজ্ঞেস করলাম যে কেন হামলা চালিয়েছে, তিনি বললেন যে মূলত ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করার কারণে এ ধরনের হামলা চালিয়েছে।
পরে এক ভিডিও বার্তায় ফারুক হাসান বলেছেন,
আমি বক্তব্য দিয়ে যখন চেয়ারে বসে আমার পাশে নাগরিক বিপ্লবী পরিষদের সভাপতি, সে বলল, ভাই আপনার বক্তব্যে ছাত্রদলের নেতাকর্মীরা উত্তেজিত। তো আমি বললাম যে কেন, আমি তো bnp র বিরুদ্ধে কিছু কেন বলিনি বা ছাত্রদলের বিরুদ্ধে, তারা উত্তেজিত হবে কেন? আমি বক্তব্য দিয়ে নিচে নামছি যাওয়ার জন্য, সাথে সাথে পিছন থেকে অতর্কিতভাবে আমার উপরে তারা আক্রমণ করে। আক্রমণ করার পরেই পরবর্তীতে আমরা নিশ্চিত হয়েছি যেটা এই বিপ্লবী পরিষদের সন্ত্রাসীরা এই আক্রমণ চালিয়েছে ছাত্রলীগের কায়দায়।